ষষ্ঠ পর্ব। সংবাদ দিবার প্রয়োজন ছিল না বলিয়াই দুর্গা চিঠি না লিখিয়াই আসিয়াছিলেন। জ্ঞানদার চেহারা দেখিয়া জ্যাঠাইমা হাসিয়াই খুন। ওলো ও গেনি, গাল দুটো তোর চড়িয়ে ভেঙে দিলে কেলো? ওমা কি ঘেন্না, মাথায় টাক পড়ল কি করে লো? ও ছোট বউ, চামড়াটাও কি তোর মামা মামিরা ছ্যাঁকা দিয়ে পুড়িয়েছে নাকি লো? জ্ঞানদা নিরুত্তরে ঘাড় হেঁট করিয়া বসিয়া রহিল। ছোট খুড়ি আসিতেই তাড়াতাড়ি উঠিয়া প্রণাম করিয়া পায়ের ধুলা লইল। ছোট বউ শিহরিয়া উঠিল, ইস, এ কি হয়ে গেছিস মা? জ্যাঠাইমা নিতান্ত অত্যুক্তি করিলেন না, কহিলেন, বাঁশবনের পেতনি, অন্ধকারে দেখলে আঁতকে উঠতে হয়, বলিয়া খিলখিল করিয়া হাসিতে লাগিলেন। আজ কিন্তু ছোট বউ তাহাতে যোগ দিল না। সে আর যাই হোক, সন্তানের জননী তো। মেয়েটির এই কঙ্কালসার পাণ্ডুর মুখের পানে চাহিয়া তাহার মায়ের প্রাণ যেন শতধা বিদীর্ণ হইয়া গেল। কাছে বসিয়া তাহার মাথায় মুখে হাত বুলাইয়া দিয়া একটি একটি করিয়া রোগের কথা শুনিয়া নিঃশ্বাস ফেলিয়া কহিল, কেন তবে তক্ষুনি চলিয়া এলি নে মা? আমি তো তোদের আসতে মানা করিনি। মেজদি কোথায়? মার গাড়িতে জ্বর এসেছিল, ঘরে শুইয়ে দিয়েছি, জ্ঞানদা উত্তর করিল। স্বর্ণ কহিলেন, হবে না, আমি হাজার হই বড় জাত, অত তেজ করে চলে গেলে কি সয়? ছোট বউ জ্ঞানদার হাত ধরিয়া তাহার মাকে দেখিবার জন্য উঠিয়া দাঁড়াইয়াছিল। বড়জার এই নিতান্ত গায়ে পড়া কটু কথাগুলো আজ তাহার এতই বিশ্রী লাগিল যে সে সহিতে পারিল না। কহিল, দিদি, বছর দুই মধু সংক্রান্তির ব্রত করো, আর জন্মে মুখখানা যদি একটু ভালো হয়। স্বর্ণ এই অপ্রত্যাশিত মন্তব্যে ক্রোধে বিস্ময় হঠাৎ অবাক হইয়া গেলেন, কিন্তু পরক্ষণেই তীব্রস্বরে গর্জিয়া উঠিলেন, তবু ভালো লো ছোট বউ, তবু ভালো। এতকাল পরেও যা হোক মেজোজাকে দেখে শোকটা উতলে উঠেছে। মাইরি, কত ঢঙই তুই জানিস। ছোট বউ জবাব দিল না, জ্ঞানদার হাত ধরিয়া ও বাড়ি চলিয়া গেল। কিন্তু সে যাওয়া জ্ঞানদার পক্ষে একেবারে মারাত্মক হইয়া উঠিল, কারণ তাহার ও তাহার মাতার বিরুদ্ধে স্বর্ণমঞ্জুরির এমনি তো বিদ্বেষের অবধি ছিল না, কিন্তু ছোট বউয়ের ব্যবহারে আজিকার বিদ্বেষ তাহাকেও অতিক্রম করিয়া গেল।
হরিপালে থাকিতে দুর্গা জ্বর আসিলে শুইয়া পড়িতেন, ছাড়িলে উঠিয়া নড়াচড়া করিতেন, সাধ্যে কুলাইলে স্নান আহ্নিক করিয়া একবেলা এক মুঠা ভাতও খাইতেন। কিন্তু এখানে আসিয়া আর এক প্রকার ঘটিল। পাড়ার মেয়েরা অহোরাত্র সহানুভূতি করিয়া 2-5 দিনেই তাহাকে একেবারে শয্যাশায়িনী করিয়া দিল। নীলকণ্ঠ মুখুজ্জেমশায়ের পরিবার মেজ বউকে দেখিতে আসিয়া একেবারে আকাশ হইতে পড়িলেন। চোখ কপালে তুলিয়া বলিলেন, এ কি করেছিস মেজ বউ? মেয়ের বিয়ে দিবি কবে? ওর পানে যে আর চাইতে পারা যায় না। দুর্গা শ্রান্ত চোখ দুটি নিমীলিত করিয়া ক্ষীণ কণ্ঠে কহিলেন, কি জানি পিসিমা, কবে ভগবান মুখ তুলে চাইবেন। তা তো জানি না মা, কিন্তু চেষ্টা করতে তো হবে। ভগবান তো আর বর জুটিয়ে এনে দিয়ে যাবেন না। দুর্গা আর জবাব দিলেন না। এক মিনিট প্রতীক্ষা করিয়া তিনি পুনরায় কহিলেন, বলি বাপের বাড়ি গেলি ভাই কিছু জোগাড় করে দিলে না? দেওর কি বলে? দুর্গা কহিল, ভগবান জানেন, বলিয়া পাশ ফিরিয়া শুইলেন। ঘণ্টাখানেক পরেই আদরিণী বেড়াইতে আসিয়া চৌকাঠের বাহিরে দাঁড়াইয়া উঁকি মারিয়া কহিল, বলি এ বেলাটায় কেমন আছো মেজ বউ? জ্ঞানদা শয্যার এক প্রান্তে বসিয়া মায়ের পায়ে হাত বুলাইয়া দিতেছিল। কহিল, জ্বর এখনো ছাড়েনি পিসিমা। দুর্গা মুখ ফিরাইয়া চাহিয়া দেখিলেন, বলিলেন, বসো ঠাকুরজি। না বউ, বেলা গেল, আর বসব না। তা বলি কি মেজ বউ, যাকে হোক ধরে উৎসর্গ করে দাও, আর খুঁত খুঁত করো না। বলতে নেই তখন তবুও মেয়েটার যা হোক একটু ছিরি ছিল, কিন্তু ম্যালেরিয়ার জ্বরে একেবারে যেন পোড়া কাঠটি হয়ে গেছে। হেলা গেনি, সম্মুখের চুলগুলো বুঝি উঠে গেল। জ্ঞানদা ঘাড় নাড়িয়া নীরবে নত মুখে বসিয়া রহিল। আদরিণী কণ্ঠস্বর মৃদু করিয়া কহিল, শুনছি নাকি ওপাড়ার গোপাল ভট্টাচার্য আবার বিয়ে করবে, একবার অনাথদাকে পাঠিয়ে খবরটা কেন নিলে না মেজ বউ? আচ্ছা বলবো, বলিয়া দুর্গা নিঃশ্বাস ফেলিয়া পুনরায় দেয়ালের দিকে মুখ ফিরাইয়া শুইলেন। এমনি করিয়া কত লোক যে কত হিতোপদেশ দিয়া গেল তাহার সংখ্যা রহিল না। কিন্তু যাহাদের পথ চাহিয়া দুর্গা অনুক্ষণ কান খাড়া করিয়া রহিলেন, তাহারা দেখা দিল না। না আসিল অতুল, না আসিল তাহার মা।
ছোট বউয়ের দেহে দয়া মায়া ছিল, কিন্তু সে ভারী অলস, তাহাতে অন্তঃসত্ত্বা। সুতরাং স্বর্ণ জ্ঞানদাকে ডাকিয়া যখন বলিলেন, বাছা, রোগ বলে তো আর চিরকাল চলে না, তোমার মা যেন ধরলুম পারে না, কিন্তু তুমি বাপু সমত্ত মেয়ে, সকালে কাকার ভাত দুটি কি আর রেঁধে দিতে পারো না? ঘরের ভিতর হইতে ছোট বউ কথাটা অন্যায় বুঝিয়াও চুপ করিয়া রহিল। পরের দুঃখে সে ব্যথা অনুভব করিত, কিন্তু তাই বলিয়া নিজেকে পরিশ্রম দিয়া সে দুঃখ দূর করা তাহার পক্ষে অসাধ্য। জ্ঞানদা তৎক্ষণাৎ রাজি হইয়া মৃদুকণ্ঠে বলিল, আমি দেব জ্যাঠাইমা। যদিচ এখনও প্রতি রাত্রেই তাহার জ্বর হইত, কিন্তু মায়ের যন্ত্রণা বাড়াইবার ভয়ে এ কথা সে প্রাণপণে গোপন করিয়া রাখিয়াছিল। ফোঁপড়া নির্জীব দেহটাকে সে সকালে বিছানা হইতে যেন টানিয়া তুলিতেই পারিত না, তথাপি একবার ইতস্তত করিল না, একটি বারও মুখ ভার করিল না। দুঃখী পিতামাতার কন্যা হইলেও সে একমাত্র সন্তান, তাহাদের বড় আদরে যত্নে লালিত পালিত হইয়াছিল। কিন্তু ছেলেবেলা হইতেই গুরুজনের আজ্ঞা, ন্যায় অন্যায় যাই হোক নির্বিচারে মাথা পাতিয়া লইতে, সেবা করিতে, মুখ বুজিয়া সহ্য করিতে সংসারে বোধ করি আর তাহার জুড়ি ছিল না। কিন্তু আজ সে যে কত বড় গুরুভার মাথায় করিয়া লইল, তাহা আর কেহ না বুঝুক, ছোট বউ বুঝিল। সুতরাং বড় জায়ের এই অত্যন্ত অন্যায় আদেশে তাহার অন্তর জ্বলিতে লাগিল। তথাপি মুখ ফুটিয়া প্রতিবাদ করিতেও তাহার সাহস হইল না। পাছে বলিতে গেলেই পালার শর্ত মতো তাহাকে ভোরে উঠিয়া রাঁধিতে হয়। পরদিন যথাসময় কাকাকে স্নান ঘরে যাইতে দেখিয়া জ্ঞানদা ভাতের থালাটি হাতে করিয়া দিতে যাইতেছিল। কোথা হইতে জ্যাঠাইমা হাঁ হাঁ করিয়া ছুটিয়া আসিয়া পড়িলেন, কোথা যাস লাগেনি? জ্ঞানদা থতমত খাইয়া বলিল, কাকা স্নান করে এলেন যে। তাতে তোর কি? বলিয়া জ্যাঠাইমা চেঁচাইয়া উঠিলেন, মানা করে দিয়েছি না ভাত বেড়ে নিয়ে যেতে, তোর হাতে পুরুষ মানুষ খেতে পারেলা? দুর্গা সেইমাত্র উঠিয়া ঘরের সম্মুখে বসিয়াছিলেন। চেঁচামেচি শুনিয়া সভয় চাহিয়া রহিলেন। ছোট বউ ঘর হইতে বাহির হইয়া জিজ্ঞাসা করিল, কি হয়েছে দিদি? স্বর্ণ কাহার প্রতি ভ্রুক্ষেপ না করিয়া সেই নির্বাক নিষ্পন্দ মেয়েটিকে লক্ষ্য করিয়া তিরস্কার করিতে লাগিলেন। হাতে করে থালা নিয়ে গেলে কাকা খুশি হয়ে তোমাকে মাথায় করে নিয়ে নাচবে, রাজপুত্তর এনে বিয়ে দেবে, তাই না? এই বয়সে কি মন জোগাইতেই শিখিয়েছিস মাইরি? বলিয়া থালাটা ছিনাইয়া লইয়া চলিয়া গেলেন।
দুর্গা সহস্র জ্বালায় জ্বলিয়া ক্রমশই অসহিষ্ণু হইয়া উঠিতেছিলেন। মেয়েকে উদ্দেশ্য করিয়া কাঁদিয়া কহিলেন, পোড়ার মুখী, গুরুজনের কথা শুনবি না যদি তোর মরণ হয় না কেন? জ্ঞানদা নীরবে রান্নাঘরে চলিয়া গেল। একবার বলিল না, এ বিষয়ে তাহাকে কেহই নিষেধ করিয়া দেয় নাই। মুখ তুলিয়া প্রতিবাদ করিতে সে বোধ করি জানিতই না। প্রতিবাদ যে করিতে পারিত সে ছোট বউ, কিন্তু সে বড়জাকে চিনিত বলিয়া কথা কহিল না। বড়জা যেমন মুখরা তেমনি আত্মমর্যাদা জ্ঞান শূন্য। মুখের উপর তাহার সহস্র দোষ দেখাইয়া দিলেও লজ্জা পাইবে না, বরঞ্চ অধিকতর নিষ্ঠুর হইয়া যন্ত্রণা দিবে জানিয়াই ছোট বউ নীরবে জ্ঞানদার অনুসরণ করিয়া রান্নাঘরে আসিয়া সস্নেহে সযত্নে তাহার হাতখানি ধরিয়া কহিল, দিদির কথাটা কেন শুনিসনি মা? এতক্ষণের এত কঠোর লাঞ্ছনা সে সহিয়াছিল, কিন্তু সেই স্নেহের অনুযোগ সহিতে পারিল না। একটি বার মাত্র চোখ তুলিয়া ছোট খুড়ির মুখের পানে চাহিয়াই সে তাহার পদতলে ভাঙিয়া পড়িল। আমাকে কেউ নিষেধ করে দেয়নি খুড়িমা বলিয়া উচ্ছ্বসিত হইয়া কাঁদিয়া ফেলিল। ছোট খুড়ি কাছে বসিয়া তাহার চোখ মুছাইয়া দিল, কিন্তু কি বলিয়া যে এই মেয়েটাকে সান্ত্বনা দিবে তাহা ভাবিয়া পাইল না। এমনি করিয়া এই শ্রীহীনা হতভাগ্য অনুরা কন্যার দিন কাটিতে লাগিল। ঘরে বাইরে আত্মীয় পর সবাই মিলিয়া অনুক্ষণ কেবল লাঞ্ছনা দিতেই লাগিল, কিন্তু পরিত্রাণ করিবার কেহ চেষ্টা মাত্র করিল না। ইতি অরক্ষণীয়া উপন্যাসের ষষ্ঠ পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।